বন্ধুর ক্ষেত, সে তার অল্প বয়সে অনেক পরিশ্রম করে, তার জন্য দোয়া করি তার এই বিশাল ক্ষেতটা যেন ভালোভাবে হয়ে ফসল হয়। এখানে অনেক মানুষই অনেক ধান আবাদ করে। বন্যার সময় এজন্য হয়তো অত ধান অনেকেই লাগাই নাই। গতবার এর থেকে অনেক ধান মানুষে আবাদ করবে। আমাদের এই দেওয়ানগঞ্জে অনেক ধানের আবাদ হয় এবং সামনে ওই ওই পাশে ওই বিলে জাতীয় সিংড়া, বিভিন্ন নাম আছে তার, এই সিংড়া আবাদ অনেকেই করে। আমার বন্ধুর কষ্টের ফসল, তাই এবার নিজে একাই ভালোই আবাদ করেছে। আপনারা সবাই দোয়া করবেন আমার বন্ধুর জন্য, তার ফসল যদি আল্লাহর রহমতে ভালোভাবে বড় হয়ে ওঠে।